এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? বলে, আমরা একটা বিষয় নিয়ে এসেছিলাম, কিন্তু আপনার থেকে আমরা সমাধান পেয়ে গেলাম। কি সমাধান? ইমামে আজম আবু হানিফা হুজুরকে জিজ্ঞেস করলেন, দু ভাই জিজ্ঞেস করলেন, হুজুর, আমরা আপনার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমরা আপনার অপেক্ষায় থাকতে থাকতে দেখতে পাই দূর থেকে আপনার নজর পড়ে গেল, আপনি পানি নিয়ে আসছেন, মাথায় করে পানির পাত্র নিয়ে আসতেছেন। আমরা লক্ষ্য করলাম মাঝখানে একটি জায়গায় আপনি পানির পাত্রটা নিচে রাখলেই হয়ে যেত, কিন্তু আপনি কি করলেন? একটি কাপড় বিছিয়ে দিলেন, আর ওই কাপড়ের উপরে আপনি পানির কলসিটা রেখে দিলেন। হুজুর, এই ব্যাপারটাকে আমরা বুঝতে পারলাম না। ওই সময় চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিল, হে আল্লাহ পাকের বান্দারা, আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, আজ আমি পানির কলসি নিয়ে আসতেছিলাম, পানি সংগ্রহের জন্য গিয়েছিলাম, আজ বাড়ির জন্য পানি নিয়ে আসলাম। আজ আমি নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আমি পানির কলসিটা নিচে রাখতে গিয়েছিলাম, নিচে রাখতে চাইছিলাম, কিন্তু আমার মনে হলো যদি আমি এই পানির কলসিটা, ভিজে কলসিটা যদি নিচে রাখে, আর এই কলসিটা নিচে রাখলে পরে পরের জমির ধুলা বালিগুলো, পরের জমির কাদা মাটিগুলো আমার কলসির নিচে লেগে যাবে। এ নবীর উম্মত, উম্মতিরা, আমি দেখলাম যে পরের জমির এই সামান্য ধুলোবালিগুলো যদি আমার কলসির গায়ে লেগে যায়, আর ওই কলসিটা যদি আমি আমার বাড়িতে নিয়ে আসি, তাহলে পরের জমির ধুলাবালি আমি নিয়ে আসলাম। সুতরাং পরের জমি যখন, পরের জমির ধুলা কাদা মাটিগুলো যদি আমার বাড়িতে আসে, না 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 না, আমি আবু হানিফা জানিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক যদি জিজ্ঞেস করেন যে তুমি পানি নিয়ে আসতে গিয়ে পরের জমির কাদা মাটি কেন নিয়ে গিয়েছিলে, সেই দিনে আমি আবু হানিফা জবাব দিতে পারবো না। আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমি সেদিনে জবাব দিতে পারবো না। কি জবাব দিব? সেই জন্য আমি একটি কাপড় বিছিয়ে দিয়েছিলাম, ওই কাপড়ের উপরে আমি ভিজে কলসিটা রেখেছিলাম, যাতে ভিজে কলসের নিচে জমির কোনো ধুলা কাদা মাটি যেন না লাগে। আর এই অবস্থায় আমি আবু হানিফা একটু তাকওয়া যদি করতে পারি, তো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাকের দরবারে নাজাত পেয়ে যাব। বুঝতে পারছেন না?
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলছে। না না থাক, সারা জীবন ঝাঁটা মেরে মেরেই তো আর শেষ হয়ে গেল। ওদের জন্য দোয়া করতে হবে, আর ঝাঁটা মেরে লাভ নেই। দুনিয়া শেষের দিকে, বুঝতে পেরেছেন? আমার দিনদার ইমানদার ভাইরা, তাহলে তারা কত আল্লাহকে ভয় করেছেন, কত বিনয়ের সাথে চলেছেন। তারপর তো যুগশ্রেষ্ঠ ইমাম, এই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে খলিফারা থাকতেন, ছাত্ররা থাকতেন। কেন? দার্স নিতেন, শরিয়াতের জ্ঞান সঞ্চয় করতেন, কিতাবের সব কিছু তথ্য হুজুরদের কাছ থেকে শিক্ষা নিতেন। এই সমস্ত ছাত্রদের ভিতরে একজন ছাত্র ছিল হযরতে ইমাম আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? ইমাম আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের খিদমতে প্রায় 20টা বছর ছিল, 20 বছর। এই 20 বছর খিদমত করার ভিতরে উনি একটা বিষয় লক্ষ্য করলেন যে আমি 20 বছর আবু হানিফা হুজুরের দরবারে ছিলাম। আচ্ছা, আমি যে আপনাদের খিদমতে এই আলোচনাগুলো করছি, আমি কি মূল বিষয়টা বলতে চাইছি বুঝতে পেরেছেন? যে এই পৃথিবীতে লা তামশি ফিল আরদি মারাহা, বেশি দিমাগ, বেশি অহংকার, বেশি ফাখার নিয়ে চলা যাবে না। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আমার আল্লাহ পাক বললেন যে তোমরা বিনয়ের সাথে চলো, একেবারে লজ্জা বনত অবস্থায় চলো, তোমাদের গোলাম গোলামের মতো থাকবে, মনিব আমি আমার সামনে গোলাম গোলামের মতো থাকবে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা যারা বিনয়ী হয়েছেন তাদের দলভুক্ত হয়ে যাও। তো যারা বিনয়ী হয়েছিলেন তাদের একটি পাঠ আমি আলোচনা করছি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন বিনয়ী হয়েছে, কত সূক্ষ্মভাবে চলেছে। তারপর তো ইমামে আজম হয়েছে, তারপর তো আল্লাহর ওলি হয়েছে। মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শোনো, ইমাম আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, আমি আমার পীরের কাছে, আমি আমার শায়েখের কাছে, আমি আমার ইমামের কাছে, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নিকটে আমি প্রায় 20টি বছর খিদমত করেছি। 20 বছর ধরে, 20 বছর ধরে হুজুরের দরবারে আমার সম্পর্ক ছিল, হুজুরের খিদমতে আমি নিয়োজিত ছিলাম। আমি আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি হুজুরের খিদমতে ছিলাম, কিন্তু আমি আমার নজরে জীবনে কোনোদিন আমি আমার হুজুরকে দেখিনি যে পা লম্বা করে বসেছে। এই 20 বছরে আমি আবু দাউদ তাই রহমাতুল্লাহ দেখেছি হুজুর ক্লান্ত হয়ে যেতেন, হুজুর অনেক পরিশ্রম করতেন, দিনের দাস দিনের ফতোয়াগুলো মানুষকে দিতেন, অপরদিকে নিজের ব্যবসায় নিয়োজিত ছিলেন, ব্যবসা বাণিজ্য করতেন। এইভাবে শরিয়াতের পাঠটাও যেমন বজায় করতেন, দুনিয়াবি রিজিকের জায়গাটাও ঠিক বজায় করতেন। আমি দেখেছি এত পরিশ্রম করতেন, রাত জেগে জেগে নামাজ আদা করতেন, রাত জেগে জেগে তাসবিহ পড়তেন, রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ আদা করতেন। চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে আমি 20 বছর ধরে খিদমত করেছি। আমি আমার নজরে দেখেছি জীবনে কোনোদিন এত পরিশ্রম হওয়ার পরেও, ক্লান্ত হওয়ার পরেও পা দুটো লম্বা করে, পা দুটো লম্বা করে বসতেন না।
একবার জোরে বলুন সুবহান।
আমরা ক্লান্তি হয়ে গেলেই কি করি? যে পা দুটো লম্বা করে বসি, অনেক সময় শুয়ে নি, এরকম পা খাড়া করে দিই। বহু এখানে অনেক মানুষ অসুস্থ মানুষ থাকে, পায়ের সমস্যা থাকে, পাটা লম্বা করে দেয়। এটা আমি বলছি না যে করা যাবে না, জায়েজ না জায়েজের বিষয়টা নয়। কষ্ট ক্লান্তি হলে পা লম্বা করা যেতে পারে, অসুবিধা নেই। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সব সময় গুটি সুটি মেরে বসে থাকতেন, পা এভাবে গুটি সুটি মেরে থাকতেন, যতই কষ্ট হোক পা লম্বা করে দিতেন না। ইমাম আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি একদিন জিজ্ঞেস করছেন, হুজুর আপনি পা লম্বা করে বসেন না, এত কষ্ট হয় আপনার, আমি তো দেখি আপনার অনেক কষ্ট হয়, কিন্তু এই কষ্ট হওয়ার পরেও আপনি পা কেন লম্বা করে বসেন না হুজুর? ইমাম আবু দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি আমার নজরে জীবনে দেখিনি যে হুজুর টুপি পরে নাই, মাথা আলগা করে নাই, এরকম দেখিনি, বরং সবসময় মাথায় টুপি পাগড়ি মাথা সবসময় ঢেকে রাখতেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে টুপি পরাটা সুন্নাত, মাথা ঢেকে রাখাটা, এটা বুজুর্গদের একটা অভ্যাস ছিল। আমি আমার নজরে জীবনে দেখিনি যে আমার শায়েখ, আমার পীর
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাথা আলগা করে ঘুরতেছে, সবসময় মাথা ঢেকে ঘুরতে।
মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা পীর মাশায়েখ হয়ে যায়, যারা আল্লাহর দেওয়ানা হয়ে যায়, যারা ফানাফিল্লাহ হয়ে যায়, যারা ফানাফির রসুল হয়ে যায়, যারা ফারাবি শায়েখ হয়ে যায়, তারা এই পৃথিবীর জমিনে সুন্নাত খেলাফ করে না, সুন্নাতের খেলাফ করে না। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, হুজুরে পাক বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে যে এই পৃথিবীর জমিনে যারা আমাকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, অবশ্যই তারা আমার সুন্নাতকে ভালোবাসবে। আমি নবীজি, আমি হুজুর পাক জানিয়ে দিলাম, যারা আমার সুন্নাতকে বেশি ভালোবাসবে, যারা সুন্নাতের পায়রবি করবে, যে সুন্নাত মেনে নিল, যে সুন্নাত পায়রবি করলো, যে সুন্নাতটা আঁকড়ে ধরলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ফাকাদ আহাব্বানি, সে সুন্নাতটা আঁকড়ে ধরা মানে আমি নবী আমাকে ভালোবেসে নেওয়া।
এই যে আপনাদের মাথায় টুপি আছে না, আপনাদের চেহারায় দাড়ি আছে না? আরে আমরাও তো দাড়ি চেঁচে ফেলতে পারতাম, কেটে ফেলে দিতাম। আসলে না, আমরা নবীজিকে ভালোবাসি। আমার নবীজি বললেন দাড়ি রাখো, লম্বা করো, তাই তো আমরা দাড়ি রাখি। ইমাম সাহেব দাড়ি ছেঁটে কেটে তো ইমামতি করতে পারতেন না, ওনার ভিতরে আছেন যে আমরা নবীজিকে ভালোবাসি, নবীজির সুন্নাত যদি রাখতে পারি তো আমার নবীজির শাফাআত সুপারিশ নসিবে জুটে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত এই জন্যই তো মানতে হয়। কথা বুঝতে পারছেন না? যে নবীজির সুন্নাত একটা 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 করে যদি আপনি মানতে পারেন, পৃথিবীর ইতিহাসে যত ওলিদের নাম বলবো, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, নিজামুদ্দিন আউলিয়া হুজুর, আপনার হারে বারে শাহ হুজুর, সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুর, হাড়োয়ার পীর আব্বাস আলী ওরফে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, ভাঙড়ের শাহ সৈয়দ আসগর আলী হুজুর, ঘটিয়ারের মোবারক আলী শাহ গাজী রহমাতুল্লাহ আলাইহি, বারাসাতের একদিল শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, আপনার মাজরাইটের দরবারে আল্লামা পীর মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, এভাবে গোটা পৃথিবীতে ছেয়ে থাকা বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, এভাবে যত পীর মাশায়েখদের আমি নাম বলবো, সব পীর মাশায়েখ যারা আল্লাহর ওলি হয়ে গেছেন সহজে নয়, সব এই সমস্ত পীর মাশায়েখগুলো সব আমার নবীজির সুন্নাত পালন করেছিলেন। আর এই সুন্নাতটাকে এত বেশি বেশি তারা পালন করেছিলেন যে আমার আল্লাহ তাদেরকে ওলির দরজা তুলে দিয়েছে। একবার জোরে বলুন সুবহান। আজকে আপনি ভুমরুর মানুষ, আপনি চাইলে আপনি ওলি হয়ে যাবেন। ওলি মানে আল্লাহর বন্ধু।
ওলি মানে কি বলেন? আল্লাহর বন্ধু হয়ে যায়। তো আল্লাহর বন্ধু আপনিও হয়ে যাবেন। এইসব সব চাচাজিরা যারা, চাচাজিরা মুরব্বী, সব নামাজিরা যারা আছেন, সবাইকে আপনারা তুচ্ছ ভাববেন না। এই এনাদের ভিতরে যারা বেশি নবীজিকে ভালোবাসে, সুন্নাতটাকে বেশি পালন করেন, এই যারা করেন, আস্তে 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 আল্লাহ তার দরজাটা এমন দিয়ে দেবে, সে ওলির দরজা পেয়ে যাবে। আমরা অনেক সময় মনে করি যে ফু দিলে বোতল ফেটে যাওয়া গেলেই সে ওলি হয়ে গেল, তা না। বাকি যে আর ওলি নয়, এটা নয়। ওলি তো আল্লাহর বন্ধু, যে তার ভিতরে যদি সুন্নাতের সব কিছু বিষয় থাকে, বৈশিষ্ট্যগুলো থাকে, একটা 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 করে তার ভিতর থেকে সব পাওয়া যায়। সে আল্লাহর দোস্ত, সে আল্লাহর বন্ধু, সে ওলিউল্লাহ। একবার জোরে বলুন সুবহান। তো যারা ওলি হয়ে গিয়েছেন তাদের ভিতরে দেখেন সব সুন্নাতের জিনিসগুলো পালন করেছে। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মুস্তাফা কামলিওয়ালা, শাহিন শাহে দো জাহাঁ, আমিনা মায়ের কলিজার টুকরা, ইমাম হাসানাইনের নানা জান, মা ফাতিমার আব্বা জান, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে যে আমার সুন্নাতকে ভালোবাসবে, সে শুধু সুন্নাতকে ভালোবাসলো নয়, বরং এই টুপিটা, এটা আমার একটি সুন্নাত। কেউ যদি টুপিটাকে ভালোবাসে, এই টুপিটাকে শুধু ভালোবাসা নয়, দাড়ি রাখাটা আমার একটি সুন্নাত, এইটাকে ভালোবাসা মানে শুধু দাড়িটাকেই ভালোবাসা নয়। এ নবীর উম্মত উম্মতিরা, ওযুখানাতে গিয়ে মিসওয়াক করাটা নবীজির সুন্নাত। মিসওয়াক করা কি? লম্বা এরকম ঠিক এক বিঘতের মতো হবে, লম্বা একটা আপনি নিম গাছের ডাল নিতে পারেন, জাইতুন গাছের ডাল নিতে পারেন, কাঁচা ডাল নিয়ে আপনি ওযু করার আগে মিসওয়াক করবেন। এই মিসওয়াক করাটা অনেক ফাজাইল রয়েছে। এই মিসওয়াক করাটা নবীজির কি একটা সুন্নাত। নবীজির এই সুন্নাতটা আপনি যদি মহব্বত করেন তো শুধু মিসওয়াককে ভালোবাসা হয় তা নয়। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শোনো, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছেন, মেসওয়াকটাকে যদি ভালোবাস, মেসওয়াকটাকে যদি আপনি ওযুর সময় মেসওয়াকটা দাঁতে যদি লাগিয়ে দেন, মেসওয়াকটাকে যদি ভালোবাসেন, তো শুধু মেসওয়াককে ভালোবাসা হয় না। আমি নবীজি জানিয়ে দিলাম, আপনি এই দাড়ি রাখলেন, আসলে দাড়িকে শুধু ভালোবাসা নয়, সুন্নাতকে ভালোবাসলেন। আর আপনি এই টুপিটা পরলেন, টুপি পাগড়ি এগুলো সুন্নাত, এগুলোকে আপনি মহাব্বত করলেন, মেসওয়াকটাকে মহাব্বত করলেন। আসলে নবীজি জানিয়ে দিয়েছেন, এই সব কিছুকে আপনি যেমনটি ভালোবাসতেছেন, এই ভালোবাসাটা শুধু এর উপরেই বর্তায় না, বরং এগুলোকে ভালোবাসা মানে আমি মুস্তাফায়ে কামলিওয়ালাকে ভালোবাসা।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সুন্নাতকে ভালোবাসবেন, সুন্নাতকে মহব্বত করবেন। এই ওযু করার সময় যদি আপনি মেসওয়াক করেন কি হবে? সুন্নাত আদায় হবে। আর দুনিয়াবি ক্ষেত্রে আপনার ফায়দা হচ্ছে কি? দাঁত ঝকঝকে হবে। দাঁত কি হবে? ঝকঝকে হবে, পরিচ্ছন্ন থাকবে, ভিতরে আপনার ময়লা সাফ হবে, ভিতরে দুর্গন্ধ দূর হবে। এর অনেক গুণ রয়েছে। আর এই মেসওয়াক দিয়ে আপনি দাঁত মেজে ওযু করলে 70 গুণ সওয়াব আমার আল্লাহ বাড়িয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মেসওয়াক ছাড়া নামাজ পড়লো, আর আরেকজন মেসওয়াক করে নামাজ পড়লো। তাড়াতাড়ি করলে হবে, তবে ব্যাপারটা হচ্ছে সারা জীবন এরম তাড়াতাড়ি নয়। আমি বলি শোনেন, ভালো করে বুঝবেন। মেসওয়াক আপনাকে রাখতে হবে, পকেটে আপনি নিতে ভুলে গিয়েছেন, সেই দিনে আপনি দাঁত দিয়ে ভালো করে করলেন আঙুল দিয়ে, তাহলে মেসওয়াকের এটা আদায় হলো সওয়াব। যেহেতু আপনি মেসওয়াক করেন, আল্লাহ জানেন যে মেসওয়াক করা ব্যক্তি আজকে ভুলে গেছে, এজন্য এটাও মেসওয়াকের পর্যায়ে পড়ে যাবে। কিন্তু সারা জীবন যদি আপনি ডাল ছাড়াই শুধু এইটাই করেন, তাহলে মেসওয়াকের সমতুল্য হবে নাকি? হবে না। হ্যাঁ, আপনি কাঁচা ডাল নিতে পারেন মেসওয়াক। সিওয়াক এটা আপনার দাঁত মাজার জন্য। মানে দেখবেন অনেক সময় আমরা তেলে ভাজা চপ মুড়ি খেয়ে টেয়ে এশার নামাজ পড়তে যাচ্ছি, তাহলে তেলে ভাজার একটা গন্ধ, কাঁচা পেঁয়াজ বা ওইসব কাঁচা পেঁয়াজ খেয়ে টাটকা একদম নামাজের জায়গায় মাকরুহ বলা হয়েছে। আর আপনি কিছু খেলেন, খাওয়ার পরে আপনি নামাজে দাঁড়াচ্ছেন, গাল থেকে একটা দুর্গন্ধ বার হয়, এই ওযু করার সময় মেসওয়াক করলে এই দুর্গন্ধ দূর হয়ে যায়। আর এই অবস্থায় নামাজ পড়লে 70 গুণ সওয়াব আমার আল্লাহ আপনার আমাল নামায় দিয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
টাটকা বাদাম খেতে খেতে নামাজ পড়েন। লোভ লাগেন খান না, কি আছে আপনার লোভ লাগলে খেয়ে নেন, সব অসুবিধা নেই। তারপর নামাজে দাঁড়াবেন, মানে দেখেন আমরা ইফতারি খেয়ে নামাজ পড়ি, মাগরিবের সময় ইফতারি খেয়ে নামাজ পড়ি তো নাকি? তাহলে ইফতারি করার পরে আমরা নামাজ পড়ি, ওই অবস্থায় আপনার দাঁতে অনেক সময় কি হয়, কাঁচা ছোলার কিছু টুকরো থেকে যায়, থাকে না? তবে ওগুলো একটু যত বেশি পারেন আপনার একটু কুলি টাইপ করে নিয়ে পানি খেয়ে নিতে হবে, কারণ নামাজের মধ্যে অনেকে সব চিবোয়। রোজার মাসে আমরা তো সব নামাজ পড়াই, পিছনে সব চটপট করে আওয়াজ হচ্ছে, কেউ আবার হদ্দম চিবোচ্ছে। আল্লাহ। তো 10-15 মিনিট সময় দিলাম, এখনো যদি নামাজের মধ্যে ছোলা চিবুস তার আর কবে কি করবি? মানে ও এটাই টার্গেট করে যে 16 ঘন্টা ধরে আমি রোজা করেছি, আর এই 15 মিনিটই আমি জব্দ করে দেবো। এক 16 ঘন্টার রোজা এক খিদে সব জব্দ করে দেবো। নামাজের মধ্যেও ছোলা ছিল, বুঝতে পারছেন? তো আপনি কাঁচা বাদাম খান, অসুবিধা নেই, আপনি ভালো করে কুলি করে নিয়ে, ভালো করে কুলি করে নিয়ে পানি খেয়ে নেবেন, কিংবা কুলি করে ফেলে দেবেন, ফেলে দিয়ে আপনি ওই অবস্থায় নামাজ পড়বেন, অসুবিধা হবে না। বুঝতে পেরেছেন? সমস্যা নেই। কিন্তু মেসওয়াক একটা সুন্নাত, আপনারা করবেন, যদি চেষ্টা করেন মেসওয়াক নিয়ে করবেন। নবীজির এই সুন্নাতটা যদি ধরে রাখতে পারেন, সর্বশেষ আপনার জন্য আখিরাতের একটা দরজা আপনাকে বলে দিচ্ছি।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা যদি মেসওয়াক নিয়ে যদি ওযু করো, মেসওয়াকের সঙ্গে যদি জড়িয়ে থাকো, আমি কামলিওয়ালা জানিয়ে দিলাম, হুজুরে পাক জানিয়ে দিয়েছে, মেসওয়াকের সাথে যদি ওযু করা হয়, এইটা যদি অভ্যস্ত থাকে, এই অভ্যাসটা যদি তার মউত পর্যন্ত রেখে দেয়, নবীজি জানিয়ে দিয়েছেন, তার মউতের সময়ে, তার ইন্তেকালের সময়ে আমার আল্লাহ পাক এই মেসওয়াকটাকে বেশি বেশি মহব্বত করবার কারণে আমার আল্লাহ তার মউতের সময়ে আমার আল্লাহ তাকে কালমা শাহাদা জবানে জারি করে দিয়ে আমার আল্লাহ তার মউত দিয়ে দেবে।
জোরে বলতে পারলেন না?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, কালেমা শাহাদাত।
জারি হওয়া মানে ব্যক্তিটি জান্নাতি হয়ে যাওয়া, কালেমা শাহাদাত জারি হয়ে যাওয়া মানে জাহান্নামের আগুন থেকে নাজাত পেয়ে যাওয়া, কালেমা শাহাদাত জারি হয়ে যাওয়া মানে তার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাওয়া। এজন্য আমরা দোয়া চাওয়ার সময় বলি, আল্লাহ আমার মরণের সময় কালেমা শাহাদাত নসিব করে দেবেন, আল্লাহ আমাদের মউতের সময় কালেমা শাহাদাত নসিব করে দেবেন। এখানে আমরা যারা বসে রয়েছি, আমাদের মা বোনের আশেপাশে যারা পর্দার আড়ালে ওয়াজ শুনতেছেন, আমাদের একদিন মউত হবে, একদিন আমাদের মৃত্যু হবে, একদিন আমরা মৃত্যুবরণ করব। আল্লাহ এই মউতের সময়, মৃত্যুর সময় যেন আল্লাহ আমাদের জবান বন্ধ তো করে দেবে, জবানের জিহ্বা আর নড়বে না, আমাদের জিহ্বা আর নড়বে না, আমাদের জবানটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে এই মাহফিল থেকেই ফরিয়াদ করি, আল্লাহ আমাদের মরণের সময়, মউতের সময়, মৃত্যুর সময় আল্লাহ পাক আমাদের মউতের সময় আর কোন শব্দ আর আমাদের করতে দিতে হবে না, আর কোন বক্তব্যের জন্য বলি না, আর কোন বক্তব্য আমরা দেব এর জন্য ফরিয়াদ করি না। আল্লাহ পাক মউতের সময় আমাদের জবান থেকে যেন কালেমা শাহাদাত জারি হয়ে যায়, আল্লাহ এই সুযোগটা করে দেবে। মউতের সময় যেন কালেমা শাহাদাত জারি হয়ে যায়, আমরা যেন কোরআন তেলাওয়াত করতে করতে সিজদা হালাতে যেন আমাদের মউতখানা নসিব হয়ে যায়।
বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যেন মউতের সময় কালেমা শাহাদাত নসিব করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর কোন বক্তব্য না, আর কোন কথা নয়। আমার আল্লাহ যেন আমাদের শেষ সময় কালেমা শাহাদাত নসিব করে দেন। জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। পৃথিবীর কত কত মানুষকে আমরা এখন তো দেখবেন আরো মোবাইলের যুগ, সোশ্যাল মিডিয়ায় কত মসজিদে দেখবেন সেজদা হালাতে অনেক ইমামের মউত হয়ে যাচ্ছে, সেজদা অবস্থায় বহু মুসল্লিদের মউত হয়ে যাচ্ছে। এরকম দৃশ্য আমরা মোবাইলে দেখি না, দেখি না? তো আল্লাহ পাক তাদের যদি এই সুযোগটা দেয়, তো আজকে আমরা ভুমরুর মানুষ, আমাদের আল্লাহ এই সুযোগটা একটু যদি করে দেন, আল্লাহ আমাদের কথা কি শুনবে না? আমরা তো বান্দা। বলেন, আল্লাহ আমাদের ভালোবাসেন না? অনেক ভালোবাসে। আমরা চাইলে আল্লাহ চাওয়া পূরণ করে দেবে। সবসময় দোয়া চাইবেন, আল্লাহ ইমানের সাথে মউত দান করেন, কালেমা শাহাদাতের সাথে যেন নসিব হয়ে যায়।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা।